বেশ কিছু মানুষের ক্ষেত্রে অনেক উন্নতি আমরা দেখতে পাই কিন্তু অনেকের ক্ষেত্রে এই ভালো ভালো যোগ সেগুলো কিন্তু কিছুই কাজ করে না এই কিছুদিন আগেই মঙ্গল বৃহস্পতি যোগ হয়েছিল শুক্র বৃহস্পতি যোগ হয়েছিল আমরা প্রায় প্রত্যেকেই ভেবেছিলাম যে এবার ধনবর্ষা হবে এবার ভাগ্য বদলাবে কিন্তু সেই ভাগ্য বদলালো না কেন বদলালো না বিষয়টি হলো আমাদের জন্মকুণ্ডলীতেই যে প্রারব্ধ কর্মফল অর্থাৎ যা নিয়ে আমরা জন্মগ্রহণ করেছি তার রিফ্লেকশন সেটা হলো আমার বার্থ বা জন্মকুন্ডলী ট্রানজিট বলছে এবার তোমার ডাক্তারি পড়ার সুযোগ এসছে দশাও বলছে ডাক্তারি পড়তে পারো কিন্তু মূল কুণ্ডলিতে ডাক্তারি পড়ার যোগ নেই তাহলে এই যোগ কোনগুলো হতে পারে ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে যেগুলো আপনাকে বিরাট উঁচুতে তুলতে পারে এরকমই কিছু সহজ যোগ এটা আমরা আজকে খোঁজার চেষ্টা করব। আপনার জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল খুব বলবান থাকে মঙ্গল তুঙ্গ হতে পারে মঙ্গল সক্ষেত্রে হতে পারে সেই ক্ষেত্রে আপনার কিন্তু জীবনে অর্থ উন্নতি এবং আপনার সৌভাগ্য প্রাপ্তি এটাকে বাড়িয়ে দেবে। পরবর্তী কম্বিনেশন হল শনি শুক্র কম্বিনেশন এটি হলো পরিশ্রম সাপেক্ষে ভাগ্য উন্নতির যোগ প্রচন্ড খাটছেন কিন্তু রেজাল্ট আসছে না কুণ্ডলিতে শনি শুক্র কম্বিনেশন যদি থাকে এই শব্দটি আসবে এই ক্ষেত্রে খাটবেন রেজাল্ট আসবে অর্থপ্রাপ্ত হবেন এই বিষয়ে সংশয় নেই রবি বৃহস্পতি সহাবস্থান রবি বলবান এই জাতক কিন্তু ন্যায়ের পথে চলে একটা বেশ সমৃদ্ধশালী অবস্থা তৈরি করতে পারেন অর্থনৈতিক উন্নতি সামাজিক প্রতিপত্তি এবং সমাজের উপরে আপনার নিয়ন্ত্রণ এই প্রত্যেকটি বিষয় কিন্তু বেশ বলবানভাবে দেখতে পাওয়া যাবে এবং ভীষণ স্ট্রংভাবে এরা কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে রেশিবাড়ি ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আমরা আলোচনা করব ধনু রাশি এবং সৌভাগ্য নিয়ে কপাল ভবিতব্য ঘটবেই এই সমস্ত বিভিন্ন কথা নিয়ে আমরা আলোচনা করি ট্রানজিট গ্রহ সঞ্চার আমাদেরকে বিভিন্ন রকম রাশিফল প্রদান করে কিন্তু এই সমস্ত কিছু সত্ত্বেও যখন বলা হয় ভালো হবে আমাদের কি সবার ভালো হয় না হয় না বেশ কিছু মানুষের ক্ষেত্রে অনেক উন্নতি আমরা দেখতে পাই কিন্তু অনেকের ক্ষেত্রে এই ভালো ভালো যোগ সেগুলো কিন্তু কিছুই কাজ করে না এই কিছুদিন আগেই মঙ্গল বৃহস্পতি যোগ হয়েছিল শুক্র বৃহস্পতি যোগ হয়েছিল আমরা প্রায় প্রত্যেকেই ভেবেছিলাম যে এবার ধনবর্ষা হবে এবার ভাগ্য বদলাবে কিন্তু সেই ভাগ্য বদলালো না কেন বদলালো না আপনার জন্মকুণ্ডলিতে কি অনুপস্থিত যার কারণে সেই সাকসেস রেট আপনি প্রাপ্ত হলেন না এই প্রশ্নের জন্য আজকে আমাদের আমাদের এই ভিডিও বিষয়টি যে হল প্রারব্ধ কর্মফল অর্থাৎ যা নিয়ে আমরা জন্মগ্রহণ করেছি তার রিফ্লেকশন সেটা হলো আমার বার্থ চার্ট বা জন্মকুণ্ডলী অর্থাৎ আমার জন্মকুণ্ডলিতে গ্রহরা একটা প্রবণতা নির্দেশ করবে এবং সেই প্রবণতা অনুযায়ী বর্তমান গ্রহ অবস্থান তারা ফল দেবে দশার ভিত্তিতে শুভ দশা শুভ গ্রহযোগ ট্রানজিট সাপোর্ট দশা ভালো বৃহস্পতির দশা শুক্রের অন্তর্দশা ট্রানজিট ভীষণ ভালো কিন্তু মূল জন্মকুণ্ডলিতে সেই যোগ নেই যেটা আপনাকে ভালো রেজাল্ট দিতে পারে ট্রানজিট বলছে এবার তোমার ডাক্তারি পড়ার সুযোগ এসছে দশাও বলছে ডাক্তারি পড়তে পারো কিন্তু মূল কুণ্ডলিতে ডাক্তারি পড়ার যোগ নেই তাহলে এই যোগ কোনগুলো হতে পারে ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে যেগুলো আপনাকে বিরাট উঁচুতে তুলতে পারে এরকমই কিছু সহজ যোগ এটা আমরা আজকে খোঁজার চেষ্টা করব প্রথমেই দেখুন দেবগুরু বৃহস্পতি যদি অতিরিক্ত বলবান হয় আপনার কুণ্ডলিতে সেটা কিন্তু শুভ যোগ নয় দেবগুরু বৃহস্পতি তুঙ্গ হবে আপনার অষ্টমভাবে তাই সেটা আপনাকে যে বিরাট সাপোর্ট দেবে তা কিন্তু নয় তাহলে কি আপনাকে খুব ভালো জায়গায় নিয়ে যেতে পারে খেয়াল রাখতে হবে আপনার জন্মকুণ্ডলীতে যদি মঙ্গল খুব বলবান থাকে মঙ্গল তুঙ্গ হতে পারে মঙ্গল সক্ষেত্রে হতে পারে সেই ক্ষেত্রে আপনার কিন্তু জীবনে অর্থ উন্নতি এবং আপনার সৌভাগ্য প্রাপ্তি এটাকে বাড়িয়ে দেবে জন্মকুণ্ডলীতে যদি মঙ্গল বৃহস্পতি কম্বিনেশন দেখতে পাওয়া যায় সেই ক্ষেত্রে আপনার অর্থনৈতিক উন্নতি হবেই হয়তো মঙ্গল আর বৃহস্পতি একে অপরের বিপরীতে বসে রয়েছে হয়তো মঙ্গল বৃহস্পতি একে অপরের সঙ্গে সহাবস্থানে বসে রয়েছে মঙ্গল ধনুরাশিতে বৃহস্পতি মেষ রাশিতে অত্যন্ত ভালো কম্বিনেশন আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন যাকে আমরা বলি সৌভাগ্য সেটা কিন্তু আপনি প্রাপ্ত হবেন এই বিষয়ে কোনো সংশয় নেই এরপরে ধনু লগ্নের মানুষদের জন্য চন্দ্রের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ চন্দ্র আপনার অষ্টমপতি চন্দ্র যদি শুভ স্থানে অবস্থান করে চন্দ্র পঞ্চমে চন্দ্র নবমে আপনি সমস্যায় পড়বেন সেটা আপনার সৌভাগ্য যোগ হচ্ছে না কিন্তু যদি চন্দ্র বৃষতে অবস্থান করে সেই ক্ষেত্রে তৈরি হবে বিপরীত রাজযোগ আপনি কিন্তু প্রচুর অর্থ উপার্জনে সক্ষম হবেন আপনার ডেভেলপমেন্ট হবেই জীবনে উন্নতি আসবেই এই বিষয়ে রকম কোনো সংশয় থাকছে না আবার চন্দ্র যদি বৃষ্টিকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিছুটা ভাগ্যহানি হতেই দেখতে পাওয়া যাবে এই ক্ষেত্রে একটা স্বল্পায়ু যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় পরবর্তী কম্বিনেশন হল শনি কম্বিনেশন এটি হল পরিশ্রম সাপেক্ষে ভাগ্য উন্নতির যোগ প্রচন্ড খাটছেন কিন্তু রেজাল্ট আসছে না কুণ্ডলিতে শনি শুক্র কম্বিনেশন যদি থাকে এই শব্দটি আসবে না এই ক্ষেত্রে খাটবেন রেজাল্ট আসবে অর্থপ্রাপ্ত হবেন এই বিষয়ে সংশয় নেই আপনি পরিশ্রম করছেন কাজকর্ম হচ্ছে না এটা হবে না পরিশ্রম করলেই তার রেজাল্ট আসবে তবে এই কম্বিনেশন অর্থ দিলেও আপনার তার ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে এই পরিশ্রম করে আয় করা টাকা নিয়ে যে আপনি একটু বিলাসিতা করবেন আনন্দে থাকবেন সেখানে কিন্তু বাধা আসতে দেখতে পাওয়া যাবে সেখানে বিপত্তি সমস্যা সংশয় আসতে দেখতে পাওয়া যাবে গ্রোথ কিন্তু বাধাপ্রাপ্ত হবে পরবর্তী একটি যোগ ধনুরাশি বা লগ্নের মানুষরা সৌভাগ্যবান হতে পারেন যদি রবি বলবান থাকে তবে এই ক্ষেত্রে এই সৌভাগ্য যোগের কার্যকরী ফল পেতে চাইলে অবশ্যই রবি বৃহস্পতি সংযোগ থাকা দরকার জন্মকুণ্ডলীতে বুধ শুক্র কাবিনা অত্যন্ত ভালো রবি বৃহস্পতি সহাবস্থান রবি বলবান এই জাতক কিন্তু ন্যায়ের পথে চলে একটা বেশ সমৃদ্ধশালী অবস্থা তৈরি করতে পারেন অর্থনৈতিক উন্নতি সামাজিক প্রতিপত্তি এবং সমাজের উপরে আপনার নিয়ন্ত্রণ এই প্রত্যেকটি বিষয় কিন্তু বেশ দেখতে পাওয়া যাবে এবং ভীষণ স্ট্রং এরা কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে আপনার যে নিয়ন্ত্রণ সেটা সমাজের উপরে আপনি কায়েম করতে পারবেন এবং সমস্ত সিস্টেমকে গ্রিপের মধ্যে নিয়ে আসবার ক্ষমতা এটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আমরা আরেকটি যোগের কথা বলবো। এই যুগটির যেমন পজিটিভিটি আছে তেমন নেগেটিভিটিও আছে এটি হলো বুধ এবং শুক্রের কম্বিনেশন এই যোগে মানুষ বুদ্ধিমত্তা এবং পরিশ্রমের মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করতে পারেন বিলাসিতাও করতে পারেন ভোগও করতে পারেন কিন্তু এই মানুষগুলির জীবনের একটা দিক ব্ল্যাঙ্ক হয়ে থাকতে দেখতে পাওয়া যায় অনেক সময় বিবাহিত জীবনে প্রবল অশান্তি আসতে দেখতে পাওয়া যায় অনেক সময় পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে বিদেশে গিয়ে থাকতে দেখতে পাওয়া যায় এরকম বেশ কিছু সমস্যা এই মানুষগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাই বেশ কিছু দিক থেকে অস্থিরতা ব্লকেজ সেটা এই মানুষগুলোর ক্ষেত্রে দেখতে পাওয়া যায় কিন্তু জীবনের একটি দিকে সমস্যা থাকলেও বাকি প্রত্যেকটি দিকে মানুষটি কিন্তু ভাগ্যবান হয়ে থাকেন এবং এদের সৌভাগ্য এদের ভাগ্য এরা কিন্তু নিজেরা সম্পূর্ণটা ক্রিয়েট করতে সক্ষম হন এদের ভাগ্য এদেরই হাতে তৈরি এবং এদের এই ভাগ্যের কারণে এরা মানুষের ঈর্ষার পাত্র হয়ে থাকেন মানুষ এদেরকে দেখে হিংসা করে নিজেদেরকে তাদের মতো করে তোলবার চেষ্টা এটা মানুষ করে এবং এখানেই কিন্তু এই মানুষগুলিতে জয় লাভ তাই জন্ম জন্মকুণ্ডলিতে যে সমস্ত যোগ থাকলে একজন মানুষকে সৌভাগ্যবান বলা যেতে পারে সেই সম্পর্কে সাধারণ আলোচনা অবশ্যই সাধারণ আলোচনা কারণ এখানে আমরা নক্ষত্র নিয়ে আলোচনা করিনি নক্ষত্রের মধ্যেও আবার চরণ রয়েছে কোনো চরণ গ্রহদের জন্য আরামদায়ক কোন চরণে গ্রহরা কিন্তু বেশ কষ্টভোগ করেন সুতরাং আপনি কতটা সৌভাগ্যবান এটা বোঝার জন্য আপনার কুণ্ডলীর পুরোপুরি অ্যানালাইসিস দরকার এই প্রসঙ্গে একটি কথা আমরা বলবো সৌভাগ্য যোগ রয়েছে কিন্তু তা সত্ত্বেও আপনি ভাগ্যের সহযোগিতা পাচ্ছেন না এখানে দায়ী হতে পারে ডিনায়াল প্ল্যানেটস এই ডিনায়াল প্ল্যানেটস গুলি কিন্তু আপনাকে ভীষণভাবে ব্যস্ত করে তুলতে পারে এদের কারণে আপনার অস্থিরতা বাড়তে পারে এবং এদের কারণে আপনি কিন্তু সমস্যাগ্রস্ত হতে পারেন ব্যাপারটা কিরকম ধরুন নবম ভাবে বৃহস্পতি এবং রবি অবস্থান করে রয়েছে রবি অবস্থান করে রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আর শুক্র একাদশে অবস্থান করে রয়েছে ফলে এটা চরম সৌভাগ্য তৈরি হয়েছে সাকসেসফুল আপনি হবেনই প্রচুর টাকা আপনার ক্ষেত্রে আসবে অষ্টম ভাবে অবস্থান করে রয়েছে রাহু তাহলে নাইনথ হাউসের যে পজিটিভিটি নাইনথের এর দ্বাদশে থেকে রাহু কিন্তু টোটালি ড্যামেজ করে রেখেছে ফলে এই কম্বিনেশনে আপনি কিন্তু সেই সৌভাগ্য প্রাপ্ত হচ্ছেন না যেটা আপনার হওয়া উচিত ছিল আপনি পিছিয়ে পড়ছেন এবং আপনার এই পশ্চাদগতি বাধা বিপত্তি সমস্যা আপনাকে ফেস করতে হচ্ছেই এখান থেকে আপনি কোনোভাবেই নিজেকে রিলিফ দিতে পারছেন না সুতরাং এই ডিনায়াল কম্বিনেশন এগুলো কিন্তু বিপদজনক তাই জন্মকুণ্ডলীর একটা পূর্ণাঙ্গ অ্যানালাইসিস দরকার এবং তার সঙ্গে সঙ্গে কি করতে হবে মাঝে মাঝে বিষয়গুলিতে পরিবর্তন আসতে পারে। একটা থাকা এটা কিন্তু অবশ্যই দরকার তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা Thank <laughs> you. সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজ আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফর্মেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধিক সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন প্রসঙ্গে প্রশ্ন করেছেন তন্ময় সরকার কর্কট রাশি ফেব্রুয়ারি মুর্শিদাবাদ দিয়ারা দাদা বলুন প্লিজ কর্মজীবন দুই বছর বেকার বসে আছি তন্ময় প্রথমেই বলি কর্মক্ষেত্রে কিন্তু প্রেশার রয়েছে কর্ম যদি প্রাপ্ত করতে চাও তাহলে শহরের দিকে আসা বাড়ি থেকে দূরে আসা এটা তোমার জন্য উচিত এবং সঠিক এই বছর অক্টোবর মাসের দশ তারিখের মধ্যে চাকরি প্রাপ্তির প্রবল সম্ভাবনা এবং প্রবল সম্ভাবনা অবশ্যই রয়েছে তাই চাকরি তুমি পাবে এই বিষয়ে নিশ্চিন্ত থাকো কর্মপ্রাপ্ত হলেও কর্মক্ষেত্রের এনভায়রনমেন্ট নিয়ে কিন্তু স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে এই বিষয় নিয়ে আমার কিছু বলার নেই তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ জয় মা আদি শক্তি নমস্কার